আসসালামু আলাইকুম, আমি Mohammad Zahir Ahmed Papon, Delta Medical College dental unit. তো আজকে আপনাদের সাথে আলোচনা করব হচ্ছে মুখের ঘা বা Aphthous_ulcer। তো এই Aphthous_ulcer সম্পর্কে আমরা সবাই মূলত অবগত রয়েছি। আমাদের বিভিন্ন সময় মুখে ঘা হয়ে থাকে। তো এই ঘা বা Aphthous_ulcer কেন হয়ে থাকে? এর কিছু স্পেসিফিক কারণ রয়েছে। এর ভিতরে রয়েছে হচ্ছে স্ট্রেস। আমরা যখন মেন্টালি স্ট্রেস থাকি, এই ধরুন আপনার কোনো পরীক্ষা কিংবা আপনি কোনো ধরনের টেনশনে রয়েছেন, সেই সময়ে আপনার এই এই Aphthous_ulcerটা গ্রো করতে পারে। এছাড়াও বয়ঃসন্ধিকালে এই Aphthous_ulcerের প্রবণতাটা একটু বেশি দেখা যায়। এছাড়াও folic acid, vitamin B twelve, iron, এই সকল ভিটামিনের অভাবে আমাদের এই Aphthous_ulcerটা হয়ে থাকে। এখন আসি যে Aphthous_ulcer মূলত কত ধরনের রয়েছে। তো Aphthous_ulcer মূলত তিন রকমের। একটি হচ্ছে মেজর Aphthous_ulcer, একটি হচ্ছে মাইনর Aphthous_ulcer এবং একটি হচ্ছে হারপেটিফর্ম Aphthous_ulcer। তো মেজর Aphthous_ulcer হচ্ছে একটি হয়ে থাকে এবং বড় হয়ে থাকে, এটি প্রায় এক সেন্টিমিটার পর্যন্ত বড় হতে পারে। মাইনর Aphthous_ulcer অনেকগুলো আলসার বা অনেকগুলো ঘায়ের সমন্বয়ে একটি আলসার হয়ে থাকে, এটি হচ্ছে মাইনর Aphthous_ulcer। এবং এই Aphthous_ulcer হলে আমরা কি কি অ্যাভয়েড করব? প্রথমত আমরা অ্যাভয়েড করব হচ্ছে বিভিন্ন বেভারেজেস, ড্রিঙ্কস যেগুলো রয়েছে বা সফট ড্রিঙ্কস বলে থাকি আমরা। তারপর রয়েছে আমরা যখন খাবার খাই তখন প্রচুর মশলা জাতীয় খাবার খাই। এই মশলা জাতীয় খাবারগুলো আমাদের এই Aphthous_ulcer বা মুখে ঘা হওয়ার সময় আমাদের অ্যাভয়েড করতে হবে। এছাড়াও রয়েছে আমরা যখন খাবার খাই তখন আমাদের মুখে খোঁচা লাগতে পারে বিভিন্নভাবে, এটা একেবারেই করা যাবে না। সেই ক্ষেত্রে আমরা পানি কিংবা এই কোনো জুস খেতে গেলে আমরা স্ট্র ইউজ করব। এরপরে রয়েছে আমরা এই Aphthous_ulcer থেকে কিভাবে নিজেদের ওরাল ক্যাভিটি বা মুখমণ্ডলকে হেফাজত করতে পারবো, সেটি হচ্ছে আমরা ঘরোয়া পদ্ধতিতে বিভিন্ন টোটকা ব্যবহার করতে পারি। এর ভেতরে রয়েছে আমাদের সবার বাসায় টি ব্যাগ রয়েছে। তো টি ব্যাগ ঠান্ডা করে এই Aphthous_ulcer বা ঘায়ের জায়গায় আমরা যদি ধরে রাখি, চেপে ধরে রাখি টি ব্যাগটি ঠান্ডা করে, সেই ক্ষেত্রে এটি একটি হতে পারে খুব সুন্দর একটি ঘরোয়া পদ্ধতি। তারপরে হতে পারে বরফ, বরফের টুকরো বা আইস, এটা আমরা সরাসরি ওই Aphthous_ulcer বা ওই মুখের ঘায়ের ওই অংশটাতে দিনে তিন থেকে চারবার লাগাতে পারি।
এছাড়াও আমরা অ্যামল্যাক্সোনক্স গ্রুপের ওরাল জেল বা অ্যাপসল জেলটা ইউজ করে থাকি অ্যাজ ইউজুয়ালি এই Aphthous_ulcer সারানোর জন্য। তো প্রথমত আমাদের টার্গেট থাকবে হচ্ছে আমরা ঘরোয়া পদ্ধতিতে এই মুখের ঘা কিংবা Aphthous_ulcerটা কিভাবে আমরা সারিয়ে তুলতে পারি এই দিকে ফোকাস করতে হবে, টোটালি প্রাকৃতিকভাবে। ধন্যবাদ।